আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের বাসায়। তো এখানে আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এই বাসাটা কি পরিস্থিতিতে আছে বা এখানে কে কে থাকে বা এটার দায়িত্বে কে আছে, এটা কে দেখাশোনা করে। আজকে আমরা বিস্তারিত সবই এই ভিডিওর মাধ্যমে দেখব। সবাইকে অনুরোধ রইল আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন, কারণ এই ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে যাচ্ছেন এবং শেষ পর্যায়ে আপনাদের থাকার জন্য বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিওর শেষে আপনাদের মতামতটুকু লিখে যাবেন। কারণ আপনারা জানেন এই বাড়ি শুধু বাড়ি নয়, এটি হাজারো গরিব হাজারো অসহায় মানুষের আশ্রয়খানা। এটি হচ্ছে এই বাড়ি এবং এই বাড়িতে সুমন ভাই প্রতি সপ্তাহে 3 দিন থাকতেন বা 2 দিন থাকতেন। এর বাকি সময়টা ওনার খেলোয়াড়রা, যারা ওনার একাডেমির প্লেয়াররা রয়েছে তারা থাকে এবং যাদেরকে উনি নিজের সন্তানের মতো লালন পালন করেন, যাদেরকে উনি নিজের দায়িত্বে এনেছিলেন, যারা ফুটবল খেলে ওনার সাথে, ওনারা থাকেন। তো বিশেষ করে আজকে আপনারা দেখাবো এই যে ঘরের ভিতরে দেখতে পারতেছেন আপনারা, সুমন ভাইয়ের ঘরের ভিতরে কিন্তু ইতিমধ্যে মানে অনেক আসবাবপত্র কিন্তু রয়েছে সাজানো গোছানো, এবং এখানে যারা যারা থাকেন সবাই কিন্তু ছুটিতে গেছে। তো সবাই ঈদের ছুটিতে চলে গেছে, যে কারণে আমি ওনাদের সাথে কথা বলতে পারিনি। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে দেখাবো সুমন ভাইয়ের বাড়ির সামনে এই যে এখানে একটা দেখতে পারতেছেন, এখানে ওনার ফুটবল খেলার গাড়িটা রাখা হইতো, কিন্তু এখানে একটা ট্রাক্টর রাখা, আর এই যে বাড়ির সামনে একটা বাস রাখা। আচ্ছা, বাড়ির সামনে এই জায়গাটায় কি গাড়ি পার্কিংয়ের জায়গা আপনারাই বলেন? এই বাড়িটায় হয়তো এখন কেউ থাকে না, কিন্তু এক সময় মানুষ এখানে আসলে শান্তি পেত, এখানে এসে মানুষের দুঃখ সুখের কথা বলতো। এই জায়গাটার সামনে যদি মনে করেন যে এইভাবে ওনারা বাস রেখে দেন, এখানে মানুষ যে এই জায়গাটাকে মানে সৌন্দর্যটা যে দেখবে এরকম ধরনের কোনো ব্যবস্থাই কিন্তু এখানে নাই। এখানে একটা গাড়ি দুইটা গাড়ি করে রাখা হয়, অনেক সময় প্রাইভেট কার, অনেক সময় নোহা, অনেক গাড়িগুলো এখানে রাখা হয়। তা আসলে এটা ঠিক না, এটা সুমন ভাই নেই বলে তো ওনার বাড়িতে আমরা গাড়ি পার্কিংয়ের জায়গা বানাতে পারি না। আর বিশেষ করে এই যে এখানে যে একটা ঈগল পাখির ছবি আপনারা দেখতে পারতেছেন, ঈগল পাখির ছবিটা কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে এটাই বোঝায় যে চুনারুঘাটের মানুষের ভিতরে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে এখনো পর্যন্ত ভালোবাসা আছে। এবং এই ব্যারিস্টার সুমন ভাইয়ের বাড়িতে কেউ কিছু করবে দূরের কথা, এই বাইরে রাখা ঈগল পাখির প্রতীক ছবিটার মাঝেও কিন্তু এখনো পর্যন্ত কেউ কিছু করেনি। কারণ এটাই হচ্ছে চুনারুঘাটের মানুষ এখনো পর্যন্ত সুমন ভাইকে ভালোবাসে এবং ওনার যে ঈগল পাখি মার্কা ছিল সেটাকেও ভালোবাসে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।